আজকে আমি অনেক খুশি, কারণ হবে আমাদের আজকে তাল বড়া। আর এই সিজনে তাল বড়া বাড়িতে হলে কতই না আনন্দ লাগে। তাই সকালবেলা তাল কুড়িয়ে নিয়ে চলে এসেছিল আমার মা। তারপরে আতপ চাল ভিজিয়ে রেখেছিল জলে। কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখার পরে যখন সেটা নরম হয়ে যাবে, তারপরে এভাবে কিন্তু গুঁড়ো করতে হবে। গুঁড়ো করে নেওয়ার পর আমার মা এক টুকরো নেটের সাহায্যে সেই চাল থেকে যে গুঁড়ি গুঁড়ি দানাগুলো থাকে সেগুলো ছেঁকে নিচ্ছে। আর তারপরে আমার মা এখানে কিন্তু চালনির কোনো ইয়ে করেনি, সব নেটের সাহায্যে করেছিল। তারপরে চলে এসেছে সেই তাল। আর তাল যে কী স্বাদ, সত্যি অনেক টেস্টি হয়। আর মায়ের হাতের তাল বড়া সত্যি জিভে লেগে থাকার মতো স্বাদ। এখানে অনেকটা তালের রস বার করে নেওয়ার পরে আমি দেখছিলাম কতটা বেরিয়েছে। প্রথমে তো দেখে মনেই হয় না যে বেরিয়েছে কি না, তারপরে দেখি অনেকটাই তালের রস বের হয়েছে। আর সেই চালের গুঁড়ো দেখে আমার আর লোভ সামলালো না, তাই আমিও বানিয়ে ফেললাম ছিটা রুটি। তবে ছিটা রুটি না হয়ে এটা অন্যরকম রুটি হয়ে গেছিলো, দেখে হাসাহাসি করছিলাম। তবে স্বাদ ভালো হয়েছিল, খেতে অনেক স্বাদ হয়েছিল, টেস্টি হয়েছিল। তারপরে আমার মা তালের রসটা যে ছিল সেটাকে একটু গরম করার পরে সেইখানে চালের গুঁড়োগুলো দিয়ে ভালোভাবে মাখছিল। আর সাথে কিন্তু চিনি অবশ্যই দিতে হবে মিষ্টি হওয়ার জন্য, না হলে কিন্তু মিষ্টি হবে না। আমরা তেমন রান্না করতে পারি না, তবে যেটুকু আমরা বানিয়েছি, আমার মাকে দেখেছি, সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। আর সবার রান্না করার ধরন কিন্তু আলাদা হয়, তো কিছু যদি ভুল হয়ে থাকে তো কেউ কিছু মনে করবে না। তো তারপরে সেই মিক্স করা যে ইয়েটা ছিল, ব্যাটারের মতো করেছিল, সেটা একে একে একটা ছোট ছোট আকারে বড়ার আকারে তেলে আমার মা দিয়ে দিচ্ছে। আর এগুলোই কিন্তু খেতে স্বাদ। তারপরে এখানে গরম তেলে দেওয়া দিয়ে দেওয়ার পরে এগুলো ভালোভাবে উল্টে পাল্টে ভাজতে হবে। তো মাকে দিয়ে দেওয়ার পরে আমি একটু ঘুরতে গেছিলাম, তারপরে এসে দেখি যে মায়ের অলরেডি কিন্তু ভাজা কমপ্লিট হয়ে যাচ্ছে। তো তাই আমি ভাবলাম আর যাবো না, এখানে থাকবো, কারণ গরম গরম খেতে হবে, তাও আবার সবার আগে। সবার আগে খাওয়ার স্বাদটাই আলাদা। এই যে দেখতে পাচ্ছ এখানে লাল লাল করে কিন্তু আমার মা ভেজে নিয়েছে। আর এখানে দিচ্ছে, আমার তো শুধু খাওয়ার ইচ্ছে করছে যে কখন দিবে আর আমি কখন খাবো। এই যে কত না সুন্দর হয়েছে, কালারিংটা লাল হয়েছে, দেখতে অনেকটা পেঁয়াজির মতো হয়েছিল, তবে খেতে কিন্তু ভারী স্বাদ হয়েছিল। তবে আটার চাল দেওয়ার জন্য সেটা একটু শক্ত হয়ে গেছিলো। তো টাটা, বাই বাই সবাইকে।